নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, শুরু হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম বিরল মহাজাগতিক ঘটনা আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ 2025। আমরা প্রতি বছরই পূর্ণগ্রাস সূর্যগ্রহণের মতো কিছু গ্রহণ দেখতে পাই, কিন্তু আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ দেখা সত্যিই বিরল এক অভিজ্ঞতা। বহু বছরের অপেক্ষার পর এবার সেই ঐতিহাসিক মুহূর্ত প্রত্যক্ষ করার সুযোগ আসতে চলেছে আমাদের সামনে। বন্ধুরা, সূর্যগ্রহণ শুধু আকাশের এক অপূর্ব দৃশ্যই নয়, এটি আমাদের জীবনের উপরও বড়সড় প্রভাব ফেলে। তাই এই বিরল গ্রহণকে হালকাভাবে না দেখে সতর্কতার সঙ্গে পালন করাই শ্রেয়। জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই গ্রহণ চলাকালীন দিনের বেলাতেই নেমে আসবে রাতের মতো অন্ধকার। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যে কোনো গ্রহণকেই অশুভ বলে মনে করা হয়, কারণ এই সময় ভয়ঙ্কর শক্তির জাগরণ ঘটে, যার প্রভাব প্রত্যক্ষ রাশির জাতক জাতিকাদের জীবনে পড়ে। কারো জীবনে খারাপ সময় শুরু হতে পারে, আবার কারো জীবনে নতুন সুযোগও আসতে পারে। বিশেষ করে গর্ভবতী মায়েদের ও শিশুদের জন্য এই সময়টিকে অত্যন্ত সতর্কতার বলে উল্লেখ করেছেন জ্যোতির্বিদরা। তাদের মতে গ্রহণের সময় সামান্য অসাবধানতাও জীবনে বড় বিপদ ডেকে আনতে পারে। তাই নিজেকে ও নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে গ্রহণের সমস্ত নিয়মকানুন মেনে চলা অত্যন্ত জরুরি। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা এক নজরে দেখে নেব সূর্যগ্রহণের শুরু, শেষ এবং মধ্য সময়ের নির্ভুল সঠিক সময়সূচি। ভারত ও বাংলাদেশের কোন কোন অঞ্চল থেকে দেখা যাবে এই গ্রহণ, কোন কোন কাজ করবেন আর কোন কোন কাজ একেবারেই করবেন না, এবং সবচেয়ে জরুরি গর্ভবতী মা ও শিশুদের জন্য জ্যোতির্বিদরা কী কী সতর্কবার্তা জারি করে দিয়েছেন। তাই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জেলার গ্রহণ সম্পর্কিত বিশেষ তথ্য পেতে চাইলে অবশ্যই আপনার জেলার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে গ্রহণ সম্পর্কিত আপডেট, জ্যোতিষীয় ভবিষ্যৎবাণী এবং আরও চমকপ্রদ তথ্য আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের এই বিশেষ যাত্রা, বিরল আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ 2025-এর মহাজাগতিক রহস্য উদ্ঘাটনের পথে। গ্রহণ শুরুর প্রায় 12 ঘন্টা আগে থেকেই শুরু হয় সূতককাল। এই সময় গর্ভবতী মহিলা ও শিশুদের অযথা বাইরে বের হওয়া একেবারেই উচিত নয়। গ্রহণ চলাকালীন নখ ও চুল কাটা যাবে না। ঝগড়া বিবাদে জড়ানো থেকে বিরত থাকুন। পুজোপাঠ বা যে কোনো শুভ কাজ গ্রহণের সময় বন্ধ রাখতে হবে। এর পরিবর্তে এই সময় দান ধ্যান, পশু পাখিদের খাওয়ানো, গরিব মানুষদের সেবা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি নাকি জীবনের সমস্ত অশুভ প্রভাবকে হালকা করে দেয়। তো ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে ইংরেজি 21শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলা 4ঠা আশ্বিন 1432 সাল রবিবার। ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাস শুরু হচ্ছে রাত্রি 11টায়। গ্রহণের মধ্য সময় থাকছে মধ্যরাত্রি 1টা 12 মিনিট। গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে শেষ রাত 3টে বেজে 24 মিনিট। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি 11টা 30 মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে মধ্যরাত 1টা 42 মিনিট। গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে ভোর রাত 3টে বেজে 54 মিনিট। গ্রহণের মোট স্থিতিকাল 4 ঘন্টা 24 মিনিট। গ্রহণের গ্রাসমান রয়েছে 0.855। এই গ্রহণ আমেরিকা, ইউরোপ, চীন, জাপান, ওমান, দুবাই, রাশিয়ার উত্তরাঞ্চল থেকে দৃশ্যমান হবে। এই গ্রহণ চলাকালীন সময়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে রাত্রি হওয়ার কারণে এটি অদৃশ্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তে গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন।